আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 60 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 60 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। √2 ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার উভয় অক্ষকে স্পর্শ করে এবং যার কেন্দ্র তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। প্রথমেই ধরি কেন্দ্র এইচকে এবং ব্যাসার্ধ আর হলো √2, অর্থাৎ সমীকরণটি হবে x minus h whole square plus y minus k whole square equals to r square, অর্থাৎ √2 স্কোয়ার। সমীকরণটিকে বিস্তৃতি করলে আমরা পাই x square plus y square minus 2hx minus 2ky plus h square plus k square equals to 2। এখানে h এবং k উভয়েই ঋণাত্মক, কারণ এরা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত এবং বৃত্তটি উভয় অক্ষকেই স্পর্শ করে। সুতরাং আমরা বলতে পারি h এবং k এর মডুলাস হলো ব্যাসার্ধের সমান। যেহেতু h এবং k উভয়ই ঋণাত্মক, তাই আমরা লিখতে পারি h equals to k equals to minus √2। এখন h এবং k এর পরিবর্তে মাইনাস √2 যদি আমরা 1 নং সমীকরণে বসাই, তাহলে আমরা নির্ণয় বৃত্তটির সমীকরণটি পাব। তাহলে আমরা লিখতে পারি x square plus y square minus 2h, অর্থাৎ মাইনাস মাইনাসে plus 2 √2 x minus 2k, অর্থাৎ plus 2 √2 y plus h square, অর্থাৎ 2 plus k square plus 2 2 plus 2 equals to 2। এখান থেকে 2 2 কাটা গেলে আমরা পাই বৃত্তটির সমীকরণ x square plus y square plus 2 √2 x plus 2 √2 y plus 2 equals to 0। এটি আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। পুরো ম্যাথটিকে আরেকবার সামারাইজ করা যাক। আমরা প্রথমেই ধরে নিয়েছি c equals to hk আমাদের বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ √2। সুতরাং কেন্দ্র এবং ব্যাসার্ধ থাকলে বৃত্তটির সমীকরণ হয় x minus h whole square plus y minus k whole square equals to r square. আবার দেয়া আছে বৃত্তটি উভয় অক্ষকে স্পর্শ করে। আমরা জানি বৃত্তটি যদি উভয় অক্ষকে স্পর্শ করে তাহলে বৃত্তের ভুজ এবং কোটির মান হয় ব্যাসার্ধের সমান, অর্থাৎ modulus of h equals to modulus of k equals to r। এখানে আর যেহেতু √2 এবং যেহেতু বৃত্তটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, তাই আমরা বলতে পারি ভুজ এবং কোটি উভয়ই ঋণাত্মক, তাই আমরা h এবং k equals to লিখেছি মাইনাস √2 এবং সর্বশেষে মাইনাস √2 ভ্যালুটি h এবং k এর পরিবর্তে বসিয়ে দিয়ে আমরা বৃত্তটির সমীকরণ পেয়েছি। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।